সেলাই মেশিন মার্কায়।
একুশ তারিখে সেলাই মেশিন মার্কায় ভোট দিয়ে মানুষের মৌলিক অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করার জন্য একটা সুযোগ দিবেন। আপনার
জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে পাঁচ প্রার্থীকে হারিয়ে জয়ী হয়েছেন তৃতীয় লিঙ্গের মুন্নি আক্তার। নিজস্ব প্রতিবেদক মফিদুল ইসলামের তথ্যে বিস্তারিত। মঙ্গলবার একশে মে রাতে নির্বাচনের বেসরকারিভাবে ফলাফল ঘোষণা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা শেখ জাহিদ হাসান প্রিন্স। মহিলা ভাইস চেয়ারম্যান পদে তৃতীয় লিঙ্গের মুন্নি আক্তার সেলাই মেশিন প্রতীকে তেইশ হাজার সাতশো আটটি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। নিত্যম প্রতিদ্বন্দ্বী মোছা মাজেদা কলস প্রতীকে পেয়েছেন একুশ হাজার একশো চুরাশি ভোট। এদিকে চেয়ারম্যান পদে ঘোড়া প্রতীকে তিরিশ হাজার দুইশো উনআশি ভোট পেয়ে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন আবুল কালাম আজাদ। তার নিত্যম প্রতিদ্বন্দ্বী বর্তমান উপজেলা চেয়ারম্যান মোটরসাইকেল প্রতীকে পঁচিশ হাজার আটশো আটানব্বই ভোট পেয়েছেন। পুরুষ ভাইস চেয়ারম্যান পদে মো আরিফ খান বই প্রতীকে উনতিরিশ হাজার সাতশো আটাত্তর ভোট পেয়েছে বিজয়ী হয়েছেন। তার নিত্যম প্রতিদ্বন্দ্বী মো দুলাল হোসেন টিয়া পাখি প্রতীক নিয়ে পেয়েছেন তের হাজার সাতশো উনত্রিশ ভোট। উপজেলা নির্বাচনের সহকারী রিটার্নিং অফিসারের তথ্যমতে উপজেলায় আটত্রিশ দশমিক পনেরো শতাংশ ভোট পড়েছে।
মানুষের মৌলিক অধিকার আদায়ের লক্ষ্যে এর আগে অন্যান্য মহিলা ভাইস চেয়ারম্যান তারা নির্বাচিত হয়েছে, তাদেরকে কেউ কি দেখেছেন আপনারা? আপনারা কি তাদেরকে কোনোদিন দেখেছিলেন? আমাদেরকে নির্বাচনে জয়ী করলে আমাকে কিন্তু সবাই দেখবেন, কারণ আমার নাই সংসার নাই সন্তান, আমাকে যখন ডাকবেন তখন পাবেন। কারণ করার জন্য যার জন্য অংশগ্রহণ করতে পেরেছি সে হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সে যদি দুই হাজার তেরোতে আমাদের ভোটার অধিকার না দিত, আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ না করত, তাহলে কিন্তু আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারতাম না।